কেমন আছিস এটা বল। নন্টে, নন্টে কেমন আছিস? আরে আমার ধারে আয়। কি জানেন তো, এই যে এই কুকুরটা আমি যখন এখানে থাকতাম তখন থেকে আমার অনেক বেশি ভালোবাসে। মাঝে অনেক দিন চলে গেছিল, তো চলে যাওয়ার পরে আমি ওরে দেখছি সেখান থেকে আমার পিছন ধরছে, আবার চলে আসছে। আমি যখন না থাকি থাকে না তেমন, কিন্তু দেখলাম এবার এসে রাস্তা থেকেই আমাদের গাড়ি দেখে বুঝতে পারছে, ওইখান থেকে পিছু পিছু দৌড়। আসলে কুকুরের ভালোবাসা আর মানুষের ভালোবাসার মধ্যে অনেক তফাৎ, ঠিক আছে? আমি এখানে যতক্ষণ বসে থাকবো ও ঠিক ততক্ষণই এখানে বসে থাকবে। আমি বাড়িতে যাব, ও হচ্ছে উঠানে গিয়ে শুয়ে থাকবে। এতটাই ভালোবাসে। ওর আরও কয়েকটা বোন ছিল, তো তারা নাই, মারা গেছে। ও একাই এখন আছে, আর ওরে কেউ সহ্য করতে পারে না, ওর মাও সহ্য করতে পারে না, তাই এখানে থাকে না ও। তা ওরে যখন দেখি আমার অনেক মায়া লাগে, মানে অনেক মায়া লাগে, বলে বোঝাতে পারবো না কতটা মায়া লাগে। আর ভাবি যে ও আমাকে কতটা ভালোবাসে। আমাদের মানে আমাদের সবাইকে, আমার বাবা মারে অতটা ভালোবাসে না, আমার হাজবেন্ডকেও প্রচুর ভালোবাসে। মানে আমাদের দেখলেই ও বুঝে ফেলে যে আমি চলে আসছি, বা গাড়ি দেখলেই বুঝতে পারে। তাহলে বুঝেন সে কতটা ভালোবাসে। নন্টে দেখেন, ভালোবাসো আমারে? হ্যাঁ, তাই বসে আছো আমার কাছে? আমি এখান দিয়ে উঠবো, আমার পিছে পিছে চলে আসবে। নন্টে চলো, আসো বাড়িতে আসো। দেখেন ডাকার সঙ্গে সঙ্গে চলো। ও আমি যতক্ষণ থাকবো আমার পিছে পিছে থাকবে। চলো বাই। এরকম ভালোবাসা দেখছেন? যারা আসলে বোঝেন না, ফিল করেন না এই বিষয়টা, পশু পাখির ভালোবাসা, তারা বুঝবেন না। নন্টে আসো, কই দেখেন।